তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো।
আপনারা জেনেই থাকবেন মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। মা জীবন্ত কেন? মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে বাইরে বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখছেন একটা ছোট্ট পুরো পাঁচ বছরের বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে।
তাকে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
নতুন একটা সকাল।
আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
তো বন্ধুরা কেমন আছো সব? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমার
আর আমরা কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি শ্যামসুন্দরী মন্দিরের আগে। ও আগেরবারে ক্লিপটাই ভুল বলেছে, তাই আমি বলে দিই।
<laughs> তো আমরা যেতে চলেছি Shyam Sundari mandir. খুব জাগ্রত, কলকাতার জীবন্ত কালী বলে সবাই চেনে, আর খুবই জাগ্রত। মায়ের কাছে যারা যায় তাদের সব মনোবাঞ্ছা পূর্ণ হয়। তো মিলি অনেক দিন ধরেই বলছিল চল চল।
ওকে আমি চার পাঁচ মাস আগে থেকে ওকে আমি বলছি তুই আমায় নিয়ে চ নিয়ে চ। ও ও কাজ করে যেহেতু ওই জন্য নিয়ে যেতে পারেনি, বাট আজকেও একটা কোথায় যাবে সেই জন্য ছুটি আছে, ওই জন্য বলছি চল তোকে ঘুরিয়ে আনি। তারপরে ওই জন্য অনেক বলার পর ও আমায় আজ নিয়ে যাচ্ছে। ফাইনালি মায়ের কাছে যাচ্ছি।
তা আমি আগের বছরে গিয়েছিলাম, একটা ভিডিও দেখেছিলাম, তার পরের দিন সকালবেলা উঠে চলে গেছি, মা সঙ্গে সঙ্গে টেনেছে। আর একে অনেকদিন আগেই টেনেছে, কিন্তু
আমি মনে হয় একটু বেশি পাপি হয়ে জানি, আমাকে অনেকদিন পরে টানলো। না না, এর আগে আমি যে নৈহাটি গিয়েছিলাম না।
কদিন আগে বড় মার কাছে ঘুরে এসছে সব ফ্যামিলি সবাই মিলে। আজকে আমরা ফাইনালি যেতে চলেছি হচ্ছে Shyam Sundari mandir. তো চলো, এখন বাজে হচ্ছে ছটা তিন। আমরা এই মুহূর্তে আছি বজবজ স্টেশন, আর বজবজ টু শিয়ালদা লোকাল ধরবো হচ্ছে ছটা তেত্রিশের ট্রেন। ঠিক আছে,
চলো তোমরা দেখতে থাকো।
লজ্জা পাচ্ছে, চলো।
সকাল সকাল বজবজ টু শিয়ালদা লোকাল ধরে চলে এলাম শিয়ালদা স্টেশন, আর এখান থেকেই আমি যাব সেই জীবন্ত Shyam Sundari mandir. তো চলো বন্ধুরা, শিয়ালদা স্টেশন থেকে কিভাবে যেতে হবে তোমাদের সবটাই জানিয়ে দিই। শিয়ালদা স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে প্রথমেই দেখতে পাবে একটা ব্রিজ, সেই ব্রিজের নিচ দিয়ে পুরোটা শেষ করতে হবে তোমাদের। তারপরে দেখতে পাবে বাস স্ট্যান্ড। রাস্তাটা ক্রস করে এলেই তোমরা প্রথমে দেখতে পাবে এখানে জগৎ সিনেমা হল। এই পেট্রোল পাম্পের সাইডেই রয়েছে জগৎ সিনেমা হল, আর এখান থেকে আমরা বাস অ্যাভেলেবেল পেয়ে যাব টুকিয়া স্ট্রিট যাওয়ার জন্য, অর্থাৎ মানিকতলার একটা স্টেপ আগে। তারপরে কথা বলতে বলতে চলে এলাম কলকাতা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ।
আমাদের দেখো ফুল সবকিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। একশো আটটা করে ফুল আছে এক একটা মালাতে, যার দাম নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা। আর এখানে দেখো আগের বছর যখন এসেছিলাম তখন একটাও দোকান বসেছিল না, এখন এত লোকের মুখে, তারপরে সবার মুখে শোনা যাচ্ছে মা শ্যামসুন্দরীর কথা। এই হচ্ছে ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। তার সাথে সাথে এই যে গলিটা ঢুকছে সাইড থেকে, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে এই যে গলিটা ঢুকছে, না দুটো দাও দুটো। এখানে দেখো আতপ চাল,
হ্যাঁ,
এই আতপ চাল পাওয়া যাচ্ছে, এই দিদার দোকান থেকেই আমরা নিচ্ছি, পুরো একদম হসপিটালের সামনেই বসে। এখান থেকে আমরা যাব হচ্ছে সামনেই হচ্ছে মায়ের মন্দির। তো চলো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো।
জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবায়।
বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো কতটা লাইন পড়েছে শুধু। এখন বাজে হচ্ছে সাতটা দশ পনেরোর মতো, আর এখনই এত লাইন পড়ে গেছে। আর মিলি আর আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম। এই দেখো দেখতেই পাচ্ছ আমরা পুরো পিছন দিকে লাইন দিয়েছি। এবার যারা আসবে সবাই আমাদের পিছনে হবে। তো আমরা লাইন দিয়ে দিয়েছি। আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছি মা শ্যাম সুন্দরীর দর্শনে। তো দেখতে পাচ্ছ হাতের মধ্যে বিভিন্ন রকম ডালা নিয়ে কমপ্লিট, কলা, আতপ চাল থেকে শুরু করে সবকিছু। কারণ এখানে পুজোর নিয়ম হচ্ছে মায়ের এক মুঠো আতপ চাল আর কলা। মন্দিরটা সবার কাছে কিভাবে জনপ্রিয় হয়ে উঠলো সেটাই তোমাদের সবাইকে শোনাবো। আর সেটা বলেছে হচ্ছে আমাদের এখানকার পুরোহিত বলরাম ভাই। তো ওনার মুখেই শুনে নাও, শুনলে তোমরা বুঝতে পারবে।
আপনারা জেনেই থাকবেন মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। মা জীবন্ত কেন? মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে বাইরে বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখছেন একটা ছোট্ট পুরো পাঁচ বছরের বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে। সবার কাছে ভিক্ষা চাইছে, বলছে কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। আমাদের যিনি পুরোহিত তার কাছেও এই কথা বলে ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেয়, ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। বাচ্চা মেয়েটিও তখন গা ঝাড়া দিয়ে বলে আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা যেতে আসতাম। মহালয়ার পুজো হচ্ছে। এবার পুরোহিত অন্ধকারের মধ্যে মন, পুরোহিতের মন বলছে যেন মাকে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। কিছুক্ষণ পরই পুরোহিতের পেছন দিয়ে ছুমছুম করে নুপুরের আওয়াজ হয় আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে দে চাল কলা দে, দিবি না আমায়। এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছে না আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবের মা।
তো কি ভাবছো, এখনই চলে যাও মা শ্যামসুন্দরীর কাছে, গিয়ে নিজের মনস্কামনা গিয়ে বলে আসো। মা দেখবে ঠিক পূরণ করে দেবে। আর আমারও একটি করেছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। উলু আর শঙ্খধ্বনিতে পুজো শেষ হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ সবাইয়ের মাথায় একটা করে, তারপর কপালে একটা করে টিপ পরিয়ে দিচ্ছে, আমাকেও দিয়ে দিল। এখানে আমরা পুজো দিলাম, বেশ ভালো লাগলো সকাল সকাল এসে। আর দেখো বেরিয়ে কার সাথে দেখা হলো।
কি করে নেবো? দেখছি।
আস্তে আস্তে এখানে সবাই চিনতে পারলো যে অপরাজিতা অপু যে ধারাবাহিকটা হতো জিতে, তো সেখানে হচ্ছে অপুর দিদি হয়েছিল, খুব ভালো একটা চরিত্র অভিনয় করছিল। তারপরে হচ্ছে স্টার জলসায় জল থই থই যে সিরিয়ালটা হতো, আরও বিভিন্ন স্টার বা জিয়েতে অনেক কিছুতেই কাজ করেছে। তো দেখা হয়ে খুবই ভালো লাগলো। দেখো সবাইয়ের সাথে একসাথে মিশে গিয়ে মায়ের সাথে পুজো দিতে এসছে, খুবই ভালো ভালো লাগলো। আর এখানে সাইড দিতে বলছে, তো দিদিভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লেগেছে। আর চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আর এখানে সকাল সকাল পুজো দেওয়ার পরে সবাইকে লাইনে দাঁড়িয়েছে, কারণ হচ্ছে একদিকে ফুল দিচ্ছে ঘরে নিয়ে যাওয়ার জন্য, যারা অসুস্থ আছে তাদের ছোঁয়ানোর জন্য, আর যারা আর কি প্রসাদ খাওয়ার ইচ্ছা আছে যে প্রসাদ নেওয়ার, তার জন্য প্রসাদেরও আলাদা একটা লাইন হয়েছে। তো খুবই ভালো লেগেছে। একটা আর কি রসগোল্লা, সকাল সকাল রসগোল্লা, আর তার সাথে দিয়েছে দুটো কলা পাকা, আর হচ্ছে যারা বাচ্চারা আছে তাদের দিয়েছে হচ্ছে চকলেট। তো দেখতেই পাচ্ছ এখানে কলা পাকা নিয়ে বেরোচ্ছে অনেকেই। তো এটাই হচ্ছে মায়ের প্রসাদ। আর দুপুরবেলা আসলে তোমরা আরও বিভিন্ন ধরনের প্রসাদ গ্রহণ করতে পারো, যেমন হচ্ছে খিচুড়ি ভোগ থেকে স্টার্ট করে আরও হচ্ছে পোলাও থেকে সব কিছুই আছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো।
বন্ধুরা, এখানে তোমাদের টাইমিংটা জানিয়ে দিই, সকাল সাতটা থেকে একটা পর্যন্ত, আর বিকাল চারটে থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর অমাবস্যার দিন সারা দিন আর সারা রাত মন্দির খোলা থাকে, আর অন্ধকারে মায়ের পুজো হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি।